অফিসে আজকে অনেক খাটাখাটনি গেল, তাই কোনো রকমের ডেস্ক থেকে ব্যাগটা নিয়েই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়ি ফিরে দেখি আমার মেয়েটা সোফার এক পাশে হাতল ধরে দাঁড়িয়ে কাঁদছে। একদম চোখ ফুলে লাল হয়ে আছে আমার ছোট্ট মেয়েটার। অন্যদিন হলে দৌড়ে দৌড়ে এসে কোলে ওঠে, যেন বাবার জন্য দরজার পাশে দাঁড়িয়ে অপেক্ষা করে সে। আজকে আমার পরীটার কি হয়েছে? তাড়াতাড়ি মেয়েটাকে কোলে তুলে নুশাকে একরকম রেগেই বললাম, কি ব্যাপার নুশা, আমার মেয়েটা এভাবে কান্না করছে আর তুমি কিচেনে কি করছো? কি সমস্যা তোমার? নুশাও প্রায় চিল্লিয়ে পড়ল, তোমার মেয়েকেই জিজ্ঞেস করো তার কি হয়েছে আর কেন কান্না করছে সে। সে সকাল থেকে আবদার করে বসে আছে বউ সাজবে, তাকে নাকি নতুন বউ সাজাতে হবে। টিভিতে ছোট একটা বাচ্চা বউ সাজতে দেখে এখন তারও বউ সাজতে লাগবে। তুমিও এক পাগল আর তোমার মেয়েও হয়েছে আর এক পাগল। দুই পাগল তো আমি একা সামলাতে পারবো না, আমিও মানুষ। সিম্পল একটা বিষয় নুশা, মেয়েটাকে চাইলেই সাজাতে পারতে, এটা নিয়ে এত এক্সকিউজ দেওয়ার কি আছে? তাই নাকি? সহজ বিষয় তো, তুমিই সাজাও দেখি। আমি আমার ওয়ার্ড্রপ থেকে লাল ওড়না বের করেছিলাম পেঁচিয়ে শাড়ি বানিয়ে পরিয়ে দেবো বলে। তা না, তার সেটা তো হবে না, তার শাড়িই লাগবে, তার ব্লাউজ লাগবে, তার লাল চুড়ি লাগবে, তার গয়না লাগবে, তার আলতা লাগবে, সাথে একটা লাল টিপ লাগবে। বউ মানে অরিজিনাল বউ। তোমার ঘাড়ের রক্ত ওর ঘাড়েও আছে না, বোঝো না? এসব আমি কোথায় পাবো এখন? সিম্পল বিষয় বলতে এসছো? নুশার কথাবার্তা শুনে আমি তো পুরাই থ। আমি আমার মেয়ের দিকে তাকিয়ে বললাম, সবই লাগবে মা? ঠোঁট ভেঙে মাথায় ঝাঁকিয়ে উনি হ্যাঁ সূচক উত্তর দিলেন। সন্ধ্যা নেমে আসছে, কোনো রকম ফ্রেশ হয়ে আর কিছু খাইনি, মেয়েকে কোলে নিয়ে একটা রিক্সা ধরে বেরিয়ে পড়লাম। আমার মেয়েটা আমার জান প্রাণ সব, আমাকে ছাড়া কিছুই সে বোঝে না, ইভেন আমিও আমার মেয়েকে ছাড়া কিছু বুঝি না। ভগবানের কাছে অনেক আবদার করে আমি আমার মেয়েটাকে পেয়েছি। সারাটা দিন বাবার জন্যই তার চিন্তা ভাবনা, বাবা না খাওয়ালে সে খাবেই না। নুশা তো মাঝে মাঝে বলে, আমি হলাম এই ঘরের কাজের মেয়ে, এই মেয়ে আমাকে মা বলে মানে কি না সন্দেহ আছে। যাই হোক, আজকে আমার মেয়ে একটু বউ সাজতে চেয়েছে মাত্র, এই আবদার পূরণ না করলে তো হবেই না। এদিকে বাচ্চাদের এমন কিছু পাওয়া যায় বলে কেউই কোনো ধারণা দিতে পারছিল না। শেষ অবধি একজন মহিলা বললেন, দাদা এদিকে ঘুরে লাভ নেই, একটু এগিয়ে বড় মার্কেটে চলে যান, সব পাবেন। তাই করলাম। বড় মার্কেটে গিয়ে বাপ মেয়ে মিলে কনের বাজার করতে লাগলাম। সবই পেয়েছি, যদিও ব্লাউজটা জুৎসই হয়নি, তাও দোকানদার বলল পেছনে পিন গুজে টেনে দিলে কোনো রকমের হয়ে যাবে। এই মেয়ে তো তার মায়ের মতোই ধৈর্য পেয়েছে। সব বাজার করে যখন বের হব তখন তার সেটাও খেয়াল আছে যে পায়ে লাগানোর জন্য লাল আলতা নেওয়া হয়নি। যাক, সবকিছু নিয়ে বাড়ি ফিরলাম। সাথে করে 2 প্যাকেট বিরিয়ানিও নিয়ে নিলাম আর কিছু ডেজার্ট।
বাড়ির রান্না আজ ফ্রিজে থাকবে, বিয়ের দিন ভালো মন্দ খাওয়া দরকার। বাড়ি ফিরতে ফিরতে রাত 10টা বেজে গেল। ক্লান্তি ভুলে আবার কোনো রকমে ফ্রেশ হয়ে আমি আর নুশা মিলে আমাদের মেয়েকে বউ সাজাতে লেগে গেলাম। ভালোই লাগছে মুহূর্তটা, একটা উৎসব মুখর পরিবেশ। নুশা গুনগুন করে লীলাবালি গাইছে, যেন ছোটবেলার পুতুল খেলায় মেতেছি আমরা। আজকে পুতুলের বিয়ে। আমি জাস্ট আমার মেয়ের দিকে তাকাচ্ছি বারবার আর ভাবছি যে তার মধ্যে কোনো ক্লান্তি নেই, ঘুম নেই, জাস্ট মাকে দেখিয়ে দিচ্ছে এটা ওভাবে দাও, ওটা ওভাবে দাও। মানে এটা কি সত্যি যে মেয়েরা আগে আগে বড় হয়ে যায়? আমার এইটুকুনি বাচ্চা এই রিয়েক্ট কিভাবে দিচ্ছে? শাড়ি পরানো শেষ, এখন নুশা মেয়ের হাতে মেহেন্দি লাগিয়ে দিচ্ছে আর আমি পায়ে আলতা মাখিয়ে দিচ্ছি। আলতা মেহেন্দি সবই পরানো শেষ। তিনজনে মিলে অনেক ফটো সেশন হলো, সেলফি নেওয়াও শেষ হলো। আর শরীর মানছিল না, খাওয়া দাওয়া করে ফেললাম। কনেকে তার মা দুই একবার খাবার তুলে দিয়েছে, সে মুখে খাওয়া নিয়ে গিলে ফেলছিল চোখ বুজেই, কারণ চিবলে লিপস্টিক মেখে যাবে নাকি। মানে আশ্চর্য হওয়ার সব রেকর্ড ভেঙে দিল আমার এই 3.5 বছরের মেয়েটা। বিছানায় আসলাম, পিচ্চি কিউটি পরিটাকে কাছে নিয়ে টেনে নিয়ে বললাম, এবার খুশি তো মা, বউ সেজে ভাল লাগছে? মিষ্টি একটা হাসি দিয়ে বলল, হ্যাঁ বাবাই। তাহলে এখন এসব চেঞ্জ করে আসো, শুয়ে পড়ি আমরা, অনেক রাত হয়েছে। না, সে কোনোভাবেই শাড়ি চেঞ্জ করবে না, সে এসব পরেই ঘুমাবে আজ। ভাগ্য ভালো বলেনি যে আমাকে একটা বর সাজিয়ে এনে দাও। আমাকে না জড়িয়ে আমার মেয়ে ঘুমায় না, বুকের উপর উঠে টুপ করে ঘুমিয়ে পড়ল। নুশাও সারাদিনে অনেক ক্লান্ত ছিল, সেও অন্য পাশ ফিরে ঘুমিয়ে পড়ল।